আসন ভিত্তি কলাম নিয়ে ইসলাম সকল নেতৃবৃন্দ যদি এক কাতারে যে যদি আমরা যদি নির্বাচনী কার্যক্রম শুরু করতে পারি লোকরা আমাদের ঐক্যবদ্ধ দেখে তারাও আমাদের প্রতি আমাদের কথা আস্থা ফিরিয়ে পাবে আমাদের কাছে তারা সারা দেবে আসুন আমরা এইভাবেই

ওস্তাদ একটা কাচের বোতল নিয়ে এসে প্রথমে লাল পিঁপড়া দিলেন এরপরে কিছু কালো পিঁপড়া দিলেন পিঁপড়েগুলো দিয়ে বললেন পিঁপড়েগুলো একসাথে আছে কোনো সমস্যা হচ্ছে বলছে না সবই তো ভালো আর লালগুলো অবস্থায় কালোগুলোর অবস্থায় কিছু করে পর ওস্তাদ ঝাঁকি দিলেন ঝাঁকি দেওয়ার পরে বারে মারামারি শুরু হয়েছে ছাত্র ও ওস্তাদ এখন তো মারামারি করছে বলছে দেখো এরা যে দ্বন্দ্ব করছে মারামারি করছে আসলে দোষটা যে ঝাঁকি দিয়েছে তা আমরা ইসলাম প্রতি আরেকজনের ভালোবাসা আছে কিন্তু আমাদেরকে তৃতীয় পক্ষ ঝাঁকি দিয়ে আমাদের ভুল শক্তিগুলোকে নষ্ট করে দিতে চায় আমাদের ভালোবাসার বর্ধনগুলোকে ছিন্ন করে দিতে চায় এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত পাশাপাশি আমরা যারা আমাদের বড়রা যারা আছেন আমাদের পাশের আশেপাশের কিছু লোকেরা এই দ্বন্দ্বের জন্য উস্কানি দেয় বা আগুন জ্বালিয়ে দেয় অর্থাৎ এক এক পক্ষের বিরুদ্ধে সে কান করা দিয়ে থাকে অমুক এটা বলেছে অমুক দলের লোকের এটা বলেছে তখন আমাদের মুরব্বীরা তার সোশ্যাল মিডিয়াতে সেভাবে দেখেন না বিভিন্ন আইডি ফেক আইডি আছে সেটা বিভিন্ন দলের হতে পারে বিভিন্ন দলের ব্যানারে ব্যক্তির ব্যানারে এসে আপনার বিরুদ্ধে একটা বলে দিল আপনি তার বিরুদ্ধে আরেকটা কমেন্ট করলেন এরপরে এসে মর্বীদেরকে বললেন ওনারা এসে মিডিয়াতে লম্বা চওড়া একটা বক্তব্য দিয়ে দিলেন এবার শুরু হলো একটা দ্বন্দ্ব এই জন্য আমি অনুরোধ করে বলছি এবং কি বলছি আমি যদি পারতাম তো বাংলাদেশের প্রত্যেক ধরনের আলেমদের কাছে গিয়ে হাত ধরে ধরে বলতাম এবং কি বলছি আমি যদি পারতাম তো প্রত্যেকটা মানুষের আলেমদের হাত ধরে ধরে বলতাম যে আপনারা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে যেভাবে বলছেন এতে করে আসলে আমাদের লজ্জায় মাথা নুয়ে যাচ্ছে কারণ এতে করে সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা আপনি যখন লিখছেন আপনি যখন আরেকজন ইসলামপন্থীর বিরুদ্ধে চড়াই হচ্ছে লজ্জায় কি বলছি SHUT সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা কাজেই ফেসবুকের আইডিতে একটা কথা একটা পেজিতে লেখা আগে একবার নয় শতবার আপনি ভেবে দেখবেন যে এই লেখাটা শুধু ইসলাম পন্থীরা নয় কাজে আপনার এই পড়া যেন আপনার এই লেখা আপনার এই কমেন্ট আপনার এই বক্তব্য যেন ইসলাম বিদ্বেষীদের খোরাক না হয় হাসির বা আদ্যম না হয় এই জন্য আপনার একটু সতর্ক থাকবেন সর্বশেষ আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে শুধু দশটা পয়েন্ট আমি পয়েন্ট আকারে

দূরত্ব গুলো কমবে ছয় নম্বর হচ্ছে দুঃসময়ে দেশের স্বার্থে ইসলামের স্বার্থে দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতার আচরণ আপনার আট নম্বর হচ্ছে নিজেদের দ্বন্দ্ব আমরা নিজেরা সমাধান করব আপনার ভাইয়ের সাথে আমার কোনো বিষয় অমিল আছে আমাদের ভাইয়ের সাথে আমি সাথে আমার কোনো বিষয়ে দ্বন্দ্ব আছে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দ্বন্দ্ব সমাধানের চেষ্টা করব নয় নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা ইসলাম প্রচার করছেন বা দেশের সাথে কথা বলছেন আমার দলের না হোক আমার ঘটনার না হোক তাকে সমর্থন করা উচিত দশ নম্বর হচ্ছে এই ঐক্যের বন্ধন অটুট রাখার বিষয়ে রাখার বিষয়ে আমাদের যারা অনুসারী আছে ছাত্র আছে তাদের মাঝে তার চর্চা করা উচিত